আগামী ছাব্বিশ তারিখ ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফ্রি ফিলিস্তিনের পক্ষে সর্বস্তরের জনতার, বিশেষ করে সুফি ঘরানার নাগরিকদের এবং সারা দেশের যারা এই ফিলিস্তিন বিষয়টাকে অন্তরে ধারণ করে, মুসলিম উম্মার এই যে একটা কঠিন সমস্যা, এটাকে যারা ফিল করে তাদেরকে নিয়ে ঢাকা আমরা যে মহাসমাবেশ আহ্বান করেছি, এটা অবশ্যই স্মরণকালের বিশাল মহাসমাবেশ হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমরা সারা দেশ থেকে প্রতিনিধি নিয়ে একটা কেন্দ্রীয় কমিটি গঠন করেছি, যারা এই মহাসমাবেশকে পরিচালনা করবে। এখানে সর্বস্তরের ভাইরা রয়েছেন। ইতিমধ্যেই সারা দেশব্যাপী আরও বিভিন্ন বিভাগীয় এবং জেলাভিত্তিক কমিটি করে এই মহাসমাবেশকে সফল করার জন্য আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। আমরা আশা করছি যে এখানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হবে, লক্ষ লক্ষ লোকের তকবীর ধ্বনিতে, রেসালাতের ধ্বনিতে এবং ফিলিস্তিনের পক্ষে তাদের যে আরতি, সে ধ্বনিতে ঢাকা প্রকম্পিত হবে। আমরা এই মহাসমাবেশ থেকে যেমনি জাতিভাবে আমাদের মেসেজ দিতে চাই, ঠিক তেমনিভাবে ফিলিস্তিনের পক্ষে আমরা বিশ্ব মুসলিম উম্মার কাছে তথা গোটা বিশ্বের কাছে আমরা এই মেসেজ দিতে চাই, এই বার্তা পৌঁছাতে চাই, ফিলিস্তিনের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নিশ্চিত করতে হবে। সাথে সাথে ফিলিস্তিনের উপরে ইসরায়েলি যে আগ্রাসন এবং যে নিপীড়ন, এটা অবশ্যই বন্ধ করতে হবে এবং একই সাথে গোটা বিশ্বকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে হবে। ওরা যেন ওদেরও এই বিশ্বে, এই পৃথিবীতে স্বাধীন এবং সার্বভৌম অধিকার নিয়ে বাঁচার অধিকার আছে, সে বার্তাই আমরা এই মহাসমাবেশ থেকে দিতে চাই।